আসসালামু আলাইকুম viewers, Bd Couple Garden And Lifestyle Dhaka cantonment থেকে ফারুক আহমেদ আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আমার ছাদ বাগানের সাগর কলা পেকে গিয়েছে। বন্ধুরা, এই দেখুন আমার স্বপ্ন, এখন পাকা কলাটা পেরে আপনাদের সাথে খেয়ে শেয়ার করব। এই তো বন্ধুরা, বন্ধুরা আজকে সেই একটা মুহূর্ত, এই প্রথম সাগর কলা পেরে খাবো আর আপনাদের সাথে ভিডিও করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ বন্ধুরা, হুম অনেক মিষ্টি কলা। বন্ধুরা, পুরা অর্গানিক মুক্ত অর্গানিক কলা, আপনাদের বুঝাতে পারবো না কি যে ফিলিংস। অনেক মিষ্টি, কেমিক্যাল মুক্ত, কি যে স্বাদ, কত যে মিষ্টি, বন্ধুরা বুঝাতে পারবো না আপনাদের। আহ ফারাজ খাও,
আহ
ফারাজও খাও একটু। ফারাজ জীবনে প্রথম ছাদ বাগান থেকে পাকা কলা পেরে খাচ্ছে। ফারাজ কিরকম মিষ্টি, কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি।
<laughs> আরো কয়েকটা আছে পাকা কলা। বন্ধুরা, আমার এটা একটা স্বপ্ন ছিল, আপনাদের এর আগেও সাগর কলার ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম সবাই দোয়া করবেন গাছ থেকে পাকা কলা পেরে খাবো এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। বন্ধুরা, আজকে সেই আশাটা আল্লাহর রহমতে পূর্ণ করেছে আল্লাহ। আজ জুম্মার দিন বাপ ছেলে এসে দেখি গাছের কলা পেকে আছে। ফারাজ খেতে খেতে পুরা কলাটাই খেতে ফেলতেছে, আমাকে খেয়ে ফেলতেছে, আমাকে একটু খেতে দিতেছে না। বন্ধুরা দেখি একটু। হুম হুম অসাধারণ, অসাধারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এই দেখুন কলার ছড়া কেটে ফেলেছি, দুইটা কলা এখানে রং ধরা আছে মাশাআল্লাহ।
দেখেছেন মাশাআল্লাহ, কলাগুলো ভালোই হয়েছে, পুষ্ট হয়েছে। এই দেখুন রং ধরা, এই যে এটা এটা রং ধরেছে পাকা কলা। আর এটা তো পাকা কলা খেয়ে আপনাদের সাথে এই কলাগুলি কেটে ফেলেছি। এখন সব ছড়িগুলি কেটে কেটে টুকরা করব, তাই এখানে একটু রাখি। আলহামদুলিল্লাহ। এই তো এই তো একটা কেটেছি। বন্ধুরা দেখেছেন দেশি সাগর কলাগুলো কেটে ফেলেছি আজকে, মাশাআল্লাহ।